আরে নতুন পোলা ওরা এত টাকা দিব তুই কি পাগল হয়েছিস দেখি টাকা দিবেন না কেন চোখ পাল্টে আরো দেন না দিলে কি করবি তুই মারবি গাছ কাটলে ফল খামু কেমনে এনে বুলেট আরে নে আমার তার থেকে নে এত টাকা দিয়ে আমি কি করব

আবার পছন্দ না হইলে জান কারণে তো হাত কাঁপো না চল বলে কই সারা দিন তো দিনের ঢাকা দেখলি এইবার দেখবি রাইতে ঢাকা চল পাগল কাহি কা কোথায় ছিলে এই দুই দিন জানিস তোকে নিয়ে আমি কত দুঃস্বপ্ন দেখি আরে স্বপ্ন দেখতে তোরা কেরা কইছে আমি তো স্বপ্ন দেখার লোক না আজ নইলে কাল আমার লাশ পরে থাকবো ট্রেনে তাহলে ডাস্টবিনে তল কারে না স্বপ্ন দেখবি এইসব বাজে কথা ছাড়া কি তোর মুখে আর কিছুই আসে না তাকে সারাদিন খুনাখুনি গোলাগুলি নিয়ে কবিতা কমু কেমনে হরি নতুন বুদ্ধি আ সকালে ফ্যাক্টরি বাক্স খুলা বাইরে করছি নাম ভুলেড ছোট ভাই চড়ো ভাই ওর নাম তানিয়া আমার পরমাণ পাখি ওই দামি গুস্টে বসছি আমার মনে রানী আমার মনে রানী লজ্জা পায় না এতে যদি প্রেম তাহলে বিয়ে করে নিলে পারিস বিয়া নিজের জীবনের যার গ্যারান্টি নাই সে করব বিয়া আরে তোর ঘরে উঠব কেন হ্যাঁ কেন আমাকে দুবেলা দুমুট ডাল ভাত খাওয়াতে পারবি না মাথা গোজার একটু ঠায়ও দিতে পারবি না পারো আমার লগে কর বাঁধলে তুই মরবি মরলে মরবো বিয়ে কবে করবি বল দেখছস বলে মায়া মানুষ লাই দিলে কেমন মাথায় উঠে ঢাকা শহর থাকে আমার জারির উপরে আর আমি থাকি ওর জারির উপরে ছোট ভাই ওর মতো তোর আবার কেউ নাই তো দূর ভাই কি যে কন আরে পিস্তল পুলিশ এইসব নেই তো জীবন কাটছে মায়া মানুষের দিকে ফিরে থাকানোর সময় তো পাইনি প্রেম তো অনেক দূরের ব্যাপার বলে কি এখনো প্রেম করেনি এত হ্যান্ডসাম ভাবি যে কি কয় হায় হায় সিরিয়াস এই গড়না সিরিয়াস কি সিরিয়াস ওর জন্য তাড়াতাড়ি কারো সাইজ কর নালে ছাগলটা কুমার জন্ম নিছে কুমার অবস্থাতে মরব ইয়া কথা হন বলে যা ইচ্ছা তা পূরণ করে ফালা তোর আর আমার পেশার কোনো বিশ্বাস নাই

তোরা তোর থাকা হম ঠিক আছে তোমার আমি না আসুন গুড মর্নিং সবাই ভালো তো দেরি হলো যে বসুন রাজধানীর অবস্থা খুব খারাপ তা আপনারা কি সিদ্ধান্ত নিয়েছেন আমরা সিদ্ধান্ত নিয়েছি ঢাকা সিটির উত্তরাঞ্চল আপনার দক্ষিণাঞ্চল আমার আর পূর্বাঞ্চল মিস্টার গাফফারের পশ্চিমাঞ্চল মিস্টার ওবায়েদ কন্ট্রোল করবে এই পুরো ঢাকা শহরের দায়িত্ব একজনের থাকবে আর সে হচ্ছে এই বক্র চৌধুরী অসম্ভব সব লাভ আপনি খাবেন আর আমরা কি দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হিজার মতো তালি বাজাবো আস্তে মানে কিসের আসতে উনি পুরো ঢাকা খাবে আর আমরা কি আঙুল চুষবো মার্কেটে আমাদের কোটি কোটি টাকা পড়ে আছে তার কি হবে এ প্রস্তাব কোনোভাবেই মেনে নেওয়া যায় না বক্কর সাহেব মেনে নিতে না চাইলেও মানতে হবে কথায় বলে না চোর যার মল্লুকতা আপনি তাহলে চোর দেখাতে চাচ্ছেন আমাদেরকে বাধ্য করতে চাচ্ছেন প্রয়োজন হলে বক্কর তাই করবে আপনারা আমাদের সিদ্ধান্ত মেনে নিয়ে ব্যবসা করবেন কিনা বলুন অসম্ভব আমাদের নিজেদের এলাকা আমাদের নিজেদের ক্ষমতায় চলে বক্কর আমাদের ব্যবসা করতে না দিলে আমরা আমার বক্করের সাথে নেই আমি গুড নদীতে লাশটা ফেলে দাও হ্যালো গুড আমার এলাকা অপারেশন করে আমার সাথে বেমানি করলে এই শাস্তি হবে ঝামেলা করলে রাজু ঠিকানা হবে ওর ভাইয়ের মতো করে দাও ওরা ফুলিশ। ওদের কাছে কেউ মুখ না খুললেই হল ঢাকা শহরের বুকে আমার নেটওয়ার্কের বাইরে যে পা দেবে সে ক্লিয়ার হয়ে যাবে ওইসব রাজু ফাজু আমার কিছুই করতে পারবে না শান্তর গাড়ি জহরি মহল্লার কিতাবালির বাড়ির সামনে শান্ত তোর মতো ছেলে যদি এ কাজ করতে না পারে তাহলে এ কাজ আর কেউ করতে পারবে না দূর ভাই আমি কেন ডাকা কোনো কু তাও আপনার কথা শুনবো না পর পর তিনবার ইলেকশনে ফেল করছেন জামানত বাজপ্ত হয়েছে না দিতে পারবেন টাকা না দিতে পারবেন শেল্টার আপনার কাম করে লাভ কি সিনিয়র মানুষ ডাকছে নাইসি চা দিবেন খামু জামুগা কাম কাজের কথা কেন না রাজু হারাম চাদা আমার সব জমি দখল করে লইলো আর তুই কিছুই করবি না কইলাম তো না ভাই চল হসল তুই না পারস বুলেটে পাঠা আরে না না ভাই আমি ওনার কাজ করতে চাবো না আরে ধরা খেলে তো উনি পারবো না আর তে কারণ নাই যে পুলিশে ঘুষ দিয়ে সারাই নিয়ে আইবো পত্রিকায় কাল ছবি আইবো আমার কেরিয়ারের একেবারে চব্বিশটা বাইরে যাইব মাফ চাই ভাই আমি অন্যের কাজ করতে যাবো না শুনলেন একটা বাতি প্যা আমার ভাই পাতিলে খবর পেয়ে গেছে তোর ভাই মানে শালা তোরই তো জন্মের ঠিক নাই ও মুখ সামলে কথা ক সিরিয়ার মানুষ না হইলে এতক্ষণে তোর দাঁত ভাঙা তোর হাতে ধরাই দিতাম কি বাসস হ্যাঁ কই থেকে উঠেছিস আমি জানি না আমার ভাই থাকতে পারে না আমার বাপ কি ছিল জানো বাপ ছিল নেতা সারা জীবন মায় সে সেবা কইরা রাস্তায় জীবন দিছে কিন্তু তার নাম ইতিহাসে পাতা জায়গা হয় নাই আর তোর বাপ তুই নাম্বার গুলির দাওয়াল ছিল সবাই জানে কিন্তু কে কয় না তু যদি ডাকা রাখার চেষ্টা কর তাইলে কি করে ভাই বলে